লাগে উরাধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উরাধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরাধুরা।
যখন শাকিব খানের সিনেমার গানের জন্য তার ভক্তরা অপেক্ষা করে, তখন সুপারস্টার শাকিব খান এমনই উরাধুরা হাই ভোল্টেজ গান নিয়ে হাজির হয় বারবার। 28শে মে দিনটা কোনোদিন ভুলবেন না সুপারস্টার শাকিব খানের ভক্তরা, কেননা 28শে মে সুপারস্টার শাকিব খানের 25 বছরের রজত জয়ন্তী উপলক্ষে বেলা 5টা 30 মিনিটে তুফান সিনেমার বহুল আলোচিত প্রশংসিত সিনেমার আইটেম গান উরাধুরা মুক্তি পায়। প্রিয় দর্শক, গানটি মুক্তির পরপরই নেট দুনিয়ার সেন্সেশনে পরিণত হয় সুপারস্টার শাকিব খানের উরাধুরা গানটি। শাকিব ভক্তদের অপেক্ষার 100 ভাগ ফলাফল মিলেছে গানটিতে। মেগাস্টার শাকিব খানের ড্রেস আপ, বাচনভঙ্গি, অভিনয়, ডান্স স্টেপ সব মিলিয়ে এক অন্য শাকিব খানকে দেখতে পেল তার ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা।
দাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা।
আসলে বললে তো অনেক কথাই বলা যায়, কারণ কথা হচ্ছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে। দর্শক, দিন শেষে একটা কথাই বলতে চাই, তুফান সিনেমার আইটেম গান উরাধুরা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাস পাল্টে দেবে। দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।